তো কড়াই প্রথমে সাদা তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পর একটু আদা রসুন দিয়েছিলাম। তারপর গ্রেট করা গাজর আর বাঁধাকপি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটা কথা বলি, শেখার কোনো বয়স হয় না, তাই এই ট্রেনিংটা নেওয়ার পর কেউ বলো না যে আবার রান্নার ট্রেনিং নিচ্ছে। যাই হোক, তারপর এটা নামিয়ে নেবার পর আবার পরিষ্কার করে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে তারপর ক্যাপসিকাম কুচি তা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তবে হ্যাঁ, যেমন জিনিস সেইভাবে কিন্তু এগুলো কাটতে হবে। তারপরে একটু আদা রসুন গ্রেট করা ছিল সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিল টমাটো। তারপর আধ ভাজা করে রাখা ওই বাঁধাকপি গাজর যা কিছু ছিল সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হচ্ছে। এটা ভালোক্ষণ মানে ভালো করে কষাতে হবে। কষানোর পর টমেটো কেচাপ দিতে হবে। এবার এর মধ্যে তার হচ্ছে গ্রিন চিলি সস দিতে হবে। হ্যাঁ, এইগুলো হয়তো আমরা ইউটিউবে দেখলে জেনে যাব, কিন্তু সামনে থেকে দেখার মজার আলাদা, মজাটাই আলাদা। তারপর দিয়ে দিলাম এর মধ্যে সয়া সস আর চাট মশলা, আমচুর পাউডার আর ভাজা মশলা। তো এটা ততক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত বাঁধাকপির জলটা শুকনো হয়ে যায়। হ্যাঁ, আর যেটা বললাম সত্যিই শেখার কোনো বয়স হয় না। তারপর এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আমি একা দিইনি, সবাই মিলেই করলাম রান্নাটা। হ্যাঁ, এটা বানানো হচ্ছে স্প্রিং রোলের মশলা, বলাই হয়নি তোমাদের। যাই হোক, এবার এটা যেহেতু বাঁধাকপি থেকে জল ছাড়বে, সেই জন্য যতক্ষণ না বাঁধাকপি থেকে জলটা শুকনো হবে তার জন্য কর্নফ্লাওয়ার দিতে হবে। তো এখানে কর্নফ্লাওয়ারটা বারবার করে দেওয়া হচ্ছে যাতে বাঁধাকপির জলটা শুষে নেয়। তারপর দেওয়া হচ্ছে ধনে পাতা কুচি। তো এটা তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো। যেসব বাচ্চারা খেতে চায় না তাদেরকে এই সবজি দিয়ে খাওয়াতে পারো। তো এখানে ম্যাডাম আমাদেরকে দেখিয়ে দিচ্ছে কীভাবে মুড়তে হবে। এখানে মশলাটা যেহেতু রেডি হয়ে গেছে, এখানে একজনরা বেলছে, তার উপরে একটু ময়দার গুঁড়ো দিয়ে বেলে রাখছে যাতে না জড়িয়ে যায়। আর এখানে ম্যাডাম আমাদেরকে দেখিয়ে দিচ্ছে স্প্রিং রোলের মোড়াটা কীভাবে হবে। তো যারা জানো ভালো, যারা জানো না তারা দেখে নিও, এটা তাদের জন্যই ধরে নাও। তারপর একটা ময়দার গলা দিয়ে ওটাকে একটা মানে আঠার মতো মানে চিপে যাতে জুড়ে যায় সেই জন্য ওটা দেওয়া হচ্ছে। তো এরপর সত্যি কথা বলতে এটা খুব সুন্দর দেখতে হয়েছিল। বাকিরা সবাই ট্রাই করেছিল, আমি সে করিনি, কিন্তু দেখো তোমরাও এভাবে চেষ্টা করো বাড়িতে, অন্তত আমরাও করবো, কিন্তু সময় পাচ্ছি না এখন যেহেতু আমাদের ট্রেনিং হচ্ছে। তো আমিও নিজস্ব ট্রাই করব, করে আমি অবশ্যই তোমাদেরকে ভিডিও করে তুলে ধরার চেষ্টা করব। তো এখানে ইন্ডাকশানে তেল গরম করতে বসানো হয়েই গিয়েছিলো।
বসানোর পরে আর এখানে ডিপ ফ্রাই করা হচ্ছে, একে একে সব দিয়ে দেওয়া হচ্ছে। এটাকে একটু লাল লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। তার সঙ্গে টমেটো কেচাপ দিয়ে পেঁয়াজ স্যালাড তো থাকবেই, জাস্ট জমে যাবে। এই শীতকালে বলো বা বাচ্চাদের টিফিনে কিন্তু খুব ভালো লাগবে। বড়রাও খেতে পারো, তবে যে বাচ্চারা সবজি খেতে চায় না তাদের জন্য কিন্তু এটা টিফিনের জন্য পারফেক্ট। যদি মনে করো তোমরা এটা বাচ্চাদেরকে খাওয়াবে তো অনায়াসেই খাওয়াতে পারো, হেলদি এবং পুষ্টি। তো তোমরা এটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর এটা শুধু স্প্রিং রোল নয়, এটা তোমরা এর জায়গায় চিকেন দিয়েও বানাতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।